Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে আটটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আজকে সকালটা কিন্তু খুব তাড়াহুড়ো করে মানে শুরু হয়েছে। যেই আমি রান্নাঘরে এসেছি সেই আবার একটা দিদি ফোন করেছে, মানে মাম্মার স্কুলের ম্যাম ফোন করে বলছে যে আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে স্কুলে, বললো নয়টার দিকেই যেতে হবে। তো এখন তো প্রায় বেজে আটটা, এখন আমি রান্না করব, তারপর মামাম এখনও ঘুমিয়ে আছে, ওকে ডাক দিব। তো ভাবলাম আগে তাড়াহুড়ো করে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি স্নানটা করে এসেই প্রথমে তো ডালটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো আমি মানে মাথাটা আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে আগে প্রথমে তো ডালটা সোমবার দিয়ে নিলাম আর পাঁপড় ভেজে নিলাম। যদি সবজিটা না হয় তো বরমশাইকে ডাল আর পাঁপড় ভাজি দিয়ে দিয়ে দেবো। তো আমি ডালটা সোমবার দিয়ে ভাতটাও বসিয়ে দিলাম, আর এই সাইডে দেখো সবজিটাও বসিয়ে দিয়েছি। আর আজকে সবজিটা কাটতে একটু বেশিটাই দেরি হয়ে গেছে, কারণ আমার কোনো প্ল্যানই ছিল না আজকে একটু সবজি রান্না করব। মানে আমার না মানে যেহেতু আমি মাছ খাই না, ডিম টিম খাই না, তো সেই কারণে আমার ভাজা যেমন আলু ভাজা এইসব মানে ভাজা জিনিস আর কি বেশি খাওয়া হয়। তো ভাবলাম যে আজকে আর কোনো কিছু ভাজবো না, মানে কারকল আর আলু ভাজবো ভেবেছিলাম, পরে ভাবলাম যে না আজকে আর ভাজা কিছু করব না, আজকে একটু সবজি বানিয়ে নিই। তো সবজিটাই বানিয়ে নিলাম। আর আমার না সবজি খেতেও বেশ ভালো লাগে, কারণ আমার না সবজি একটু ডাল বা একটু সেদ্ধ ভাত হলে আমার এইসবই আর কি বেশি ভালো লাগে আর কি খেতে। কিন্তু আমাদের ঘরে এই নিরামিষ সবজিটা না খুব কমই রান্না হয়, কারণ বাবা না সবজি খেতে চায় না, আর বরমশাইও ভালোবাসে, আমারও ভালো লাগে খুব। আর আমি সবজি খেলে তো এত বেশি করে নিয়ে খাবো, আর আমার একটুতে আর কি বলতে পারো সবজি পোষায় না। আর রান্নাটা সেরে তারপরে যে সবজিটা আর কি বসিয়ে দিয়ে আমি এখানে মামামকে ডাকতে এসেছি। মামাম দেখো কি ঘুম দিয়েছে। আর মামামকে যেই বলেছি স্কুলে যেতে হবে তাড়াতাড়ি ওঠো, দেখো এক লাফ দিয়ে উঠে পড়েছে। উঠে বলছে মা আমাকে স্কুলে নিয়ে যাবে? বললাম হ্যাঁ। তারপর ওকে মুখ টুক ধুয়ে দিলাম, আর বরমশাইয়ের মধ্যে চলে এসেছিলো, ওকেও ভাতটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর এখানে মামামকে আমি রেডি করে দিচ্ছি। আমি তো শুধু মানে ঘড়ির দিকে তাকাচ্ছিলাম যে নয়টা বাজছিল, নয়টা বাজে, নয়টা কিন্তু বেজে গেছিলো। আর আজকে যে যার জন্য আর কি যাবো সেটা আর কি কাজ হয়েই গেছিলো, তারপর আমি পৌঁছেছি। তো যাই হোক কি আর করা যাবে, সকাল সকাল না কাজ অনেক থাকে, কিন্তু এই সময় যেতে আবার স্কুলে যেতে হয়, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আর হয়ে উঠছে না। তো যাই হোক এখানে দেখো মামামকে রেডি করিয়ে দিলাম, আর রেডি টেডি করিয়ে তারপর ওকে আর কি নিয়ে যাবো স্কুলে। আর আজকে না মাম্মাম খেয়েছে না আমি খেয়েছি, মানে আজকে আর খাইনি, এত তাড়াহুড়ো ছিল আর কি। বরমশাইকে শুধু তাড়া দিচ্ছিলাম তুমি তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, তো তাড়াতাড়ি খেয়ে আমাকে নিয়ে যাবে। আর এখানে আমরা বেরিয়েছি, আর এই দেখো আমাদের দাদার কি কাণ্ড, দাদা তো নিজে চুলে কালার করেছে, এখন আবার মানে বিড়াল বসিয়েছিল সামনে, তো দাদা আবার বিড়ালকেও চুলটা কালার করে দিচ্ছে। এই দেখে তো মাম্মাম দেখো কি হাসি, আর এই যে দেখো কি কাণ্ড। আর এখানে একটা ইঁদুর ধরা পড়েছে, তো এই যে এটাই দেখছিল। আর ইঁদুরটা পরে কি হয়েছে জানো, মানে মামাম যখন স্কুল থেকে এসেছে, আসার সাথে সাথে ইঁদুরটাকেও আমাদের ঘরে নিয়ে এসেছে। তো মামাম অনেকক্ষণ আর কি ইঁদুরের সাথে খেলেছে, মানে খেলেছে কি কথা টথা বলেছে, মানে মুড়ি দিয়েছে, আলু দিয়েছে খাওয়ার জন্য। তারপর কি করেছে, এইসব করার পরই আবার মাম্মাম ইঁদুরটাকে ছেড়েও দিয়েছে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমি স্কুলেও চলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে আবার রান্নাটাও সেরে নিয়েছি। মানে এইটুকু টাইম আর এত তাড়াহুড়ো ছিল না কি বলবো, আর একটুকু ভিডিওটা মানে শ্যুট করতে পারিনি। তো চলো দেখিয়ে দিচ্ছি আজকে কী কী রান্না করেছি। তো এই যেখানে শাক করেছি আর মাছের ঝোল, আর মাছের একটু তেল ছিল সেটাই আর কি ভেজেছি, আর এই যে মামার জন্য আলু ভেজেছি। তো আমার রান্না একদম কমপ্লিট। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এখন শুধু গ্যাসটা মুছে নেব।
তুমি এটার উপরে উঠে দাঁড়িয়েছিলে? এটার উপরে উঠেছিলে? হ্যাঁ, দেখ আবার আটকিয়ে দেখ, খোলো খোলো খোলো। কেন? এই যে আবার উঠে পড়েছে।
যাই হোক, দুপুরে রান্নাবান্না সেরে মামামকে খাইয়ে দিয়েছিলাম। আর আজকেও মামাম কিন্তু ঘুমায়নি, তো ওর সাথে একটু শুয়েছিলাম, খেলা করছিলাম। আর বাবাও চলে এসেছে, এখন চলেও গেল। আর এখানে দেখো আমাদের কারেন্টটা না নষ্ট হয়েছে, তো দাদাকে ফোন করে বললো মানে কারেন্টটা ঠিক করে দেওয়ার জন্য। সকাল থেকে কারেন্ট নেই, তো আমরা ভেবেছি হয়তো এমনি নেই। পরে মা আবার দিদির ঘরে গিয়েছে, গিয়ে দেখে কারেন্ট আছে। তো এই দেখে আবার একটা দাদাকে ফোন করলো, তো সেই দাদা এসে আর কি কারেন্টটা ঠিক করে দিয়ে গেল। মাম্মা আমার বাবার সাথে ঘুরে এসে চলে গিয়েছে একদম আমার মেজমার কাছে। তো এর মধ্যে ভাবলাম বোতলটা না অনেক দিন থেকে কালো হয়ে রয়েছে, মানে এইসব বোতল না ভালো করে কয়েকদিন পর পর যদি না ঘষা যায় তাহলে দেখবি কেমন একটা কালচে ভাব হয়ে যায়। তো এই যে ভাবলাম যে একটু ওকে ফর্সা করে দিই, একটা কামাঙ্গা ছিল সেটা দিয়ে ভাবলাম বোতলটা ভালো করে ঘষে দিই, একটু ফর্সা করে দিই ভাবলাম। আর এমন একটা নোংরা হয়ে থাকলে ভালোও লাগে না। তো মা রেখে দিয়েছিল, মানে ভেবেছিলাম আমি বোতলটা কালকেই ঘষবো, কিন্তু কালকে আর হয়নি। তো ভাবলাম আজকে টাইম পেয়েছি যদি আজকেই করে নিই। আর বোতলটা না অনেকক্ষণ ঘষার পরে একটু মানে ফর্সা হয়েছে। তামার জিনিস না বেশি করে ঘষতে হয়, সুন্দর করে রাখলেই ভালো থাকে। আর কয়েকদিন পর পর মাজলে তাও আর কি কেমন একটা কালচে ভাব হয়ে যায়, কিন্তু দুই তিন দিন পর পর মাজলে কিন্তু বোতল বা যাই হোক না কেন তামার জিনিস খুব সুন্দর থাকে। তো রোজ দিন বা সব দিন তো আর হয় না, তো যেই দিন আর কি সময় হয় ওই দিনই আর কি করে রাখি। তো বোতলটাও ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর সাথে না একটা আচারের বোতল ছিল সেটাও আর কি ধুয়ে নিয়ে আসলাম। কখনো কখনো কিন্তু এই আচারের বোতলগুলো খুব লাগে, কিছু একটা ছোটো মোটো মশলা বা কিছু একটা রাখার জন্য খুব দরকার হয়, তো আমরা আর ফেলি না, এটা আমরা মানে যত্ন করে ধুয়ে টুয়ে রেখে দিই, তো পরে গিয়ে আবার কোনো না কোনো কাজেই পড়েই যায়।
আর এই যে বোতলটা ধুয়ে নিয়ে এসে তারপরে এই যে এখন আমি কয়েকটা কাপড় ছিল সেগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। এখন কয়েকদিন থেকে কী হয়েছে, আমি কাপড় এত ভাঁজ করি জানি না কেন, কাপড় না এই সোফার থেকে সরছেই না। আর কালকে আবার কি হয়েছে, মানে কাপড়গুলো উঠিয়ে নিয়ে আমি ভাঁজ করিনি, তার জন্য আর কি কাপড়গুলো রয়ে গেছে সোফাতে। মানে কয়েকটা ভাঁজ করে রেখে দিয়েছিলাম আর কয়েকটা রয়ে গেছে, সেগুলো আর কি ভাঁজ করে নিলাম। নিজেরও কখনো খারাপ লাগলে যে হ্যাঁ ভাঁজ করতে পারছি না, বা কখনো কিন্তু ইচ্ছেও করে না। তো যেদিন আর কি একটু কাজের জোশ থাকে যে হ্যাঁ আজকে সব কিছুই ভালো করে গুছিয়ে টুছিয়ে রাখবো, সেই দিন কিন্তু হয়ে যায়। কিন্তু যেদিনই ভাবি যে না একটু পরে করব, এটা ভেবে যদি রেখে দিই তাহলে দেখবে কাজ করতে ইচ্ছে করে না পরে। তারপরে আমি কাপড়গুলো ভাঁজ করেছি, এর মধ্যে মামা মামাকে বললো যে শাড়ি পরিয়ে দাও, ওকে শাড়ি পরিয়ে দিলাম, ও একটু নাচানাচি করলো বাইরে দিয়ে। আর এর মধ্যেই দেখো অন্ধকার করে এসেছে, আকাশটার অবস্থা দেখেছো, একদম মেঘলা হয়ে এসেছে। তো প্রায় এখন বৃষ্টি নামবে বলতে পারো। তো আমি আর দেরি করিনি, চলে এসেছি রান্নাঘরে। এখানে এসে চাটা বানিয়ে নিচ্ছি। আর কালকে না বরমশাই দেখো এই বিস্কিটটা এনেছি, কুকিজ টাইপের মতো, খেতে বেশ ভালো লাগে কিন্তু এই মানে চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো তেমন একটা বেশি ছিল না, কয়েকটা ছিল আর দুটো নিয়ে নিয়েছি। এখন আমি আর মা বাবা খাবো। আর এই যে চা বানাতে বানাতেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো এখানে বৃষ্টিটা পড়ছে আর আমার এখানে চাটাও প্রায় হয়ে এসেছে। তো এখন আমি মা বাবার রুমে নিয়ে যাব, চাটা খেয়ে নেব। সকাল থেকেই যা প্রচণ্ড গরম দিয়েছে, আমি শুধু মনে মনে ভাবছিলাম যে আজকে যদি একটু বিকেলবেলা বৃষ্টি হতো খুব ভালো হতো। যাই হোক, আমার মনের কথাটা কিন্তু ভগবান শুনে নিয়েছে, তার জন্য বৃষ্টি দিয়ে দিয়েছে। আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েছিল। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো, আর আমায় একটু support করো। বাই।